বাণিজ্য মেলায় বিক্রি হচ্ছে সম্পূর্ণ স্বর্ণের টিফিন ক্যারিয়ার। অবিশ্বাস্য হলেও সত্যি কথা দর্শক বন্ধুরা, এবারের বাণিজ্য মেলায় যা যা চমক আছে সেগুলো যদি আপনারা শোনেন সত্যি অবাক হয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তাহলে আজকের ভিডিওতে আমি দেখাবো বাংলাদেশে বর্তমান ঢাকা বাণিজ্য মেলা 2025 সালে কি কি অদ্ভুত জিনিস উঠেছে। যেমন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খুবই নতুন নতুন আইটেমস উঠেছে, যেগুলো কিনা ইতিমধ্যে পূর্বে কখনো বাণিজ্য মেলায় দেখা যায়নি। এত সুন্দর সুন্দর জিনিস। আর এই জিনিসগুলো কিন্তু আপনি এই মেলা ছাড়া বাইরে অন্য কোথাও পাবেন না, পেলেও হয়তো বা আপনার এই দামে পাবেন না। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে দিল্লি অ্যালুমিনিয়ামের ভিতরে দেখুন, এখানে প্রচুর পরিমাণে বলা যায় একটা পাহাড় দিয়ে রাখছে। সো পাহাড়ের অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে হান্ডি পাতিলের যেরকম একটা অবস্থা, এরকম অবস্থা কিন্তু আপনি বাংলাদেশে আর কোথাও পাবেন না। আর এইখানে কিন্তু আপনাদের জন্য আছে স্বর্ণের টিফিন ক্যারিয়ার। আর এছাড়াও দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আরও প্রচুর পরিমাণে সোনালি যেই জিনিসগুলো, সেই জিনিসগুলো আছে। এবং এইখানে লবণদানি থেকে শুরু করে সব কিছু, মানে আপনার ঘরের যা যা লাগবে সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন বাণিজ্য মেলায় আসলে। যেমন স্পেশাল আমার কাছে এই সেক্টরটা অনেক বেশি ভালো লাগছে। এগুলো দেখতে স্বর্ণের হলেও এগুলো কিন্তু স্বর্ণের না, এগুলো হচ্ছে মেইনলি আপনার সোনালি কালারের। সো এর জন্য আপনাকে চলে আসতে হবে ঢাকা বাণিজ্য মেলা দিল্লি অ্যালুমিনিয়ামের ভিতরে। তার ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমাদের Imran Timran ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।